আজকে দুদিন যাবৎ অনেকে নক দিয়েছে, এই যে কিউআর থেকে এই মেসেজগুলো আসে, কেন আসে, কি কারণে আসে, সেই বিষয়ে আপনাদেরকে জানাবো, কখন আপনাদের কাছে এই মেসেজগুলো আসে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কিউআর নিয়ে একটি আপডেট দিব যেটা সবার জরুরি। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন বা পেজে নতুন আছেন অবশ্যই ফলো করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে। প্রথমত বলবো, গোসি থেকে আপনার কাছে কখন মেসেজ আসে। প্রথমত যখন আপনি সৌদিতে আসেন, আপনার মালিক বা কোম্পানি যদি আপনার সাথে কোনো চুক্তি করে সেটার একটি মেসেজ আসে আপনার ফোনে। দ্বিতীয়ত, যদি আপনার মালিক আপনার এই চুক্তিটা কোনো কিছু আপডেট করে, যেমন মনে করেন আপনার বেতন নিয়ে কিছুটা আপডেট করে, আপনার কাজের সময় নিয়ে কিছুটা আপডেট করে, তখন আপনার ফোনে এই মেসেজগুলো আসে। সবচাইতে বিপজ্জনক হচ্ছে এই মেসেজটা দেখেন, গোসি থেকে যদি আপনার মালিক বা কোম্পানি আপনাকে আজকে টার্মিনেট করে, সেই মেসেজটা আজকে আপনার কাছে আসে না। কেন দেয় না সেটা জানি না। গোসি থেকে আপনাকে তখন মেসেজটা দেওয়া হয় যখন আপনার টার্মিনেটের সময় শেষ হয়ে আপনার অ্যাবসেন্ট ফর ওয়ার্ক অর্থাৎ আপনার স্ট্যাটাসের হুরুপ চলে আসে, তখন গোসি থেকে আপনাদেরকে মেসেজটা দেয়। দেখেন স্ক্রিনে ওনাকে কিন্তু ডেডলাইন দিয়ে দিয়েছে, তার কত তারিখে তার যেই সময়টা ছিল টার্মিনেটের সেই মেয়াদ শেষ হয়ে গেছে। এখন দিছে। এখন এই মেসেজটা দিয়ে কি লাভ হয়েছে তারা কি জানতে পারছে? পারে না। তাই আমি সবসময় আপনাদেরকে আমার প্রত্যেকটা ভিডিওতে, যেমন আপনাদেরকে একামার টাকা নিয়ে আপডেট নিয়ে ভিডিও করলে আপনাদেরকে বলি, হুরুপ নিয়ে ভিডিও করলে আপনাদেরকে বলি, এক্সিট নিয়ে ভিডিও করলে আপনাদেরকে বলি, বা কিউআর কোনো আপডেট আসলে আপনাদেরকে বলি যে ভাই আপনাদের জন্য সৌদি আরবে আমরা যারা প্রবাসী আছি তাদের জন্য বাধ্যতামূলক অ্যাপসার অ্যাকাউন্ট, নাফাত, কিউআর, এই তিনটা মাস্টলি আপনার লাগবে। এই তিনটা ছাড়া আপনি সৌদি আরবে চলতে পারবেন না। কেন বলি? কেননা অ্যাপসার ছাড়া কোনো কিছু করতে পারবেন না, এক। দ্বিতীয়ত, এখন আপনি যে কোনো কিছু করতে যাবেন নাফাত আপনার বাধ্যতামূলক লাগবে। তৃতীয়ত হচ্ছে কিউআর। কিউআর হচ্ছে সবচাইতে মেইন। এই যে গোসি থেকে আপনার কাছে যে মেসেজগুলো আসে, অনেক সময় গোসি থেকে কিছু ভুলভালো মেসেজ চলে আসে। যদি আপনার কিউআর অ্যাকাউন্ট থাকে, কিউআরতে সাথে সাথে আপনার কোনো কিছু হলে সাথে সাথে আপনার ফোনে SMS চলে আসে যে আপনার এই সমস্যা হয়েছে, ওই সমস্যা হয়েছে, এই কারণে এটা হয়েছে, সেটা হয়েছে, সমস্ত কিছু উল্লেখ থাকে। আমি আপনাদেরকে বলি যে আপনারা আমার ভিডিও আছে কিভাবে কিউআর রেজিস্ট্রেশন করবে করে নিন। যদি আপনারা আমার ভিডিও দেখে যারা করতে পারবেন না, আর যারা নিজেরা করতে পারবেন তারা নিজেরা করেন, আমাকে ডিস্টার্ব দিয়েন না। আর যারা করতে পারবেন না, একবারেই বুঝেন না, তারা আমাকে নক দিন, আমি নিজে আপনাদের কিউ অ্যাকাউন্টটি করে দেবো। এরকম বলে আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম, কিন্তু অনেকেই শুনেন। আপনাদেরকে এখনো বলি, প্লিজ অনুরোধ করি আপনাদের কাছে, যাদের কিউ অ্যাকাউন্ট নাই অবশ্যই কিউ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। ওইটা করলে কি হবে কি, আপনার মালিক কখন আপনার কিউতে আপনার চুক্তি করবে সেই মেসেজটি আপনি সাথে সাথে পাবেন। কিউতে কোনো কিছু আপডেট করলে সেই মেসেজটি সাথে সাথে পাবেন। চুক্তি যদি শেষ পর্যন্ত অর্থাৎ মেয়াদ শেষ হয়ে যায়, এর আগেও আপনাকে মেসেজ করে বলবে যে আপনার চুক্তি শেষ হয়ে যাচ্ছে, আপনার মালিক যদি আপনাকে টার্মিনেট করে, সেটার জন্য সাথে সাথে আপনাকে মেসেজ দিবে যে আপনার মালিক আপনাকে টার্মিনেট করছে, আপনার হাতে 60 দিন সময় আছে, আপনি অন্য জায়গায় কফল হয়ে যান বা আপনি দেশে চলে যান বা আপনার মালিকের আন্ডার আপনি নতুন করে আবার কফল হয়ে যান। এরকম বেশ কিছু আপডেট কিন্তু আপনাদেরকে সাথে সাথে দিয়ে দেয়, যার ফলে প্রবাসীরা আগেই সতর্ক হয়ে যেতে পারেন যে আপনার কিউতে এই সমস্যা বা এটা হচ্ছে, এটা হলো আপনার এরকম হবে। তাই প্লিজ অনুরোধ থাকবে প্রত্যেকে কিউটা রেজিস্ট্রেশন করে রাখুন। অনেকেই নক দেন যে ভাই যাদের ফাইনাল এক্সিট দিয়েছে এবং ফাইনাল এক্সিটের ম্যাচ শেষ হওয়ার কারণে অনেকেরই কিন্তু স্ট্যাটাসের jawazt থেকে হুরুপ দিয়ে দিচ্ছে। অনেকে এটাকে অটো হুরুপ অটো হুরুপ বলে চালিয়ে দেন, বা আমিও আপনাদেরকে বলেছিলাম যে অটোমেটিক হুরুপ চলে আসছে, কিন্তু অটো হুরুপ বলি নাই যে অটোমেটিক হুরুপ চলে আসছে। তো আসলে এটা jawazt থেকে দিচ্ছে, কেন দিচ্ছে, কি কারণে দিচ্ছে সেই বিষয়ে এখনো কোনো আপডেট আসে না। আর সামনে এটার কোনো সুখবর আছে কিনা সেটাও জানি না। যদি সামনে কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আমাদের সকল প্রবাসী ভাই উপকৃত হতে পারে।